আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো অনেক রিকোয়েস্ট যে এই পেন্টিটা ফাইভ টু ফাইভ, মানে একদম ফ্রি সাইজ থাকবে, স্টিচ ফ্যাব্রিক। টেনে দেখান, প্রচুর, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্টিচ হয়, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন। চায়না এই কটনটা খুবই ভালো মানের কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। যাদের একটু পেটটা ভারী তারা কিন্তু রেগুলার ওয়্যার করলে খুবই ভালো হবে। ব্যাক পার্টটা যদি দেখা দিই, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একেবারে অফার প্রাইজে এই পেন্টিটা পেয়ে যাবেন সানন্দা ফ্যাশন থেকে। এটার অনেকগুলি কালার আছে, আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। সো অনেকগুলি কালার আছে, আমি এক এক করে কালার দেখিয়ে দিব। যারা ঘরে বসে নিতে চান স্ক্রিনশট নিয়ে আমি যে অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দেবো, ওইখানে নাম্বার আছে, নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল চায়নার পেন্টি, প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা করে। সবগুলি কালারই দেখাচ্ছে, মাত্র আড়াইশো টাকা করে অফারে পেয়ে যাবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে। আর যারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় দুই বাই একান্ন চলে আসবেন। প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু অনেক ভালো মানের ব্রা আছে আপুরা, আর একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। সো অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কার্ডটা, অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।